আমরা দায়িত্ব নিয়েছি চার মাস এখনো হয় নাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য আমরা নির্বাচনের পথে এগুচ্ছি নির্বাচন কমিশন গঠিত হয়েছে কমিশনাররা শপথ নিয়েছেন এরপরে আমরা ভোটার লিস্ট হালনাগাদ করব নির্বাচনের জন্য যা যা করা প্রয়োজন আমরা করব এবং আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় প্রধান উপদেষ্টা মহোদয় যে তারিখ ঘোষণা করবেন সেই তারিখে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই প্রথম বহু বছর পরে পনেরো ষোলো বছর পরে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন এই যে ভোটের সংস্কৃতি বিলুপ্ত হয়ে গিয়েছিল এবং পলিটিক্যাল কালচার আমরা হারিয়ে ফেলেছিলাম আমরা এটাকে ফিরিয়ে আনতে চাই জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করবেন যারা ম্যান্ডেট পাবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবো আমরা ক্ষমতা ধরে রাখতে আসি নাই আমরা আগামী দিনে যারা আসবেন রাষ্ট্র চালাবেন তাদের জন্য পথ সুগম করতে এসেছি বাউফল থানায় আমি ডক্টর শফিকুল শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মন্ত্রণালয় থেকে বাউফল তানার মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পটুকালীতে কিন্তু আবার রাখান জনগোষ্ঠী আছে রাখান জনগোষ্ঠী আছে তারা এর মধ্যে একেবারে দরিদ্র যাদের বই কেনার টাকা নাই এটা জামা কেনার পয়সা নাই অনায় এতিম প্রান্তিক এরকম একশো জন ছাত্রকে জাতি ধর্ম নির্বিশেষে আমার মন্ত্রণালয় থেকে তাদের লেখাপড়ার জন্য আমরা এককালীন সাহায্য করব এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব সাথে আমার যোগাযোগ আছে তিনি তিনি যদি আমাকে লিস্টি দেন আমার সাথে যোগাযোগ আছে তাহলে আমি একশো জনকে বাউফলের একশো জন ছাত্রকে ছাত্রীকে বিভিন্ন ধর্মের আমরা তাদেরকে বৃত্তি প্রদানের এককালীন বৃত্তি প্রদানের ব্যবস্থা করব তো আমি আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি বাউফল নিয়ে আমরা গর্বিত এতগুলো আলোকিত মানুষ এখানে তৈরি হয় এবং এই সঙ্গ আমার সবচেয়ে ভালো লাগে সকল ধর্মের মানুষই বাউফলের সম্মানিত নাগরিক এটাই আমাদের স্প্রিট এটাই ধর্ম মন্ত্রণালয়ের স্প্রিট এটাই এ গভর্নমেন্টের স্প্রিট আমরা সমস্ত সব নাগরিক ইরেসপেক্টিভ অফ কাস্ট ক্রিট অ্যান্ড রিলিজন উই আর ইকুয়াল আমরা আমাদের অধিকারের ক্ষেত্রে যারা আমাদের সম্প্রীতি নষ্ট করে দিতে চায় তারাই জাতির দুশ্মন যারা আমার দেশের সম্পদ লুট করে বিদেশে বাড়ি করেছে তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না এরকম একটা সুন্দর দেশ আমরা আলহামদুলিল্লাহ দায়িত্বে নেওয়ার পরে আমাদের ফরেন রেমিটেন্স আমরা আমাদের বৃদ্ধি পাচ্ছে দিন দিন ফরেন রেমিটেন্স বৃদ্ধি পাচ্ছে নির্বাচন দেওয়ার জন্য পলিটিক্যাল স্টেবিলিটি লাগে আপনি রাষ্ট্র রাজনৈতিক অস্থিতিশীলার ভিতরে কোথায় নির্বাচন দেবেন একটা সাস্টেইনেবল ইকোনমি লাগে অর্ডার প্রতিষ্ঠিত হয় হতে হয় না হলে নির্বাচন দেওয়া যাবে না এগুলো করে পসিবল আমরা জনগণের নির্বাচিত প্রযুক্তির হাতে ক্ষমতা হস্তান্তর করব এই ব্যাপারে আমাদের স্পষ্ট ঘোষণা এবং আসুন আমরা একে অপরের হাত ধরে ঐক্যবদ্ধ থাকি যারা চক্রান্ত করছে তাদের চক্রান্ত আমাদের ঐক্যের মাধ্যমে ব্যক্ত করে দিতে আমরা সফল হব ইনস্বল ভয়েস অফ আমেরিকা থেকে ঘোষণা এসেছে সমস্ত পত্রিকা আজকে আছে অতীতের তুলনায় এই মুহূর্তে সংখ্যালঘু জনগণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অতিথির তুলনায় বর্তমানে অনেক নিরাপত্তা এবং স্বস্তির ভিতরে আছে অতএব নর্থ আমেরিকাতে কারা এই এথনিক ক্লিনজিং অফ হিন্দুস ইন বাংলাদেশ সম্মেলন করে কারা আমরা জানি তাদের তারা বিদেশে আমাদের ভাবমূর্তি এ রাষ্ট্র তো আমাদের গভর্নমেন্ট চেঞ্জেবল বাট দ্য স্টেট ইজ স্টেটিক রাষ্ট্র স্থির সরকার পরিবর্তনশীল এই দেশ তো আমাদের এক সময় অন্যরা রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করেছেন এখন আমরা করছি আগামী দিনে অন্যরা করবেন এই দেশ তো আমাদের এই দেশের বাপমূর্তি নষ্ট হয়ে গেলে আমাদের ইন্টারন্যাশনাল ইমেজ ক্ষতিগ্রস্ত হয় অতএব আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের দেশের বাপমূর্তি বিনষ্ট হয় আমি ডক্টর শফিরুল ইসলাম মাসুদ সাহেবকে আন্তরিক মোহার্ম জানাচ্ছি এবং বাহফলবাসীর প্রতি আমি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি এবং এই বাহফল আগামী দিনে বাংলাদেশের জন্য একটা আলোকিত জনপথ হিসেবে পরিচিত হবে এখনও পরিচিতি হচ্ছে আগামী দিনে আরও বেশি করে পরিচিত পাবে এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি আলহামদুলিল্লাহ রবি